26,000 টাকার গজল 1000 টাকা দিয়ে কেন দিচ্ছেন মূলত?
আসলে সত্যি কথা বলতে এটা অনেকের স্বপ্ন থাকে, প্লাস হচ্ছে আমি চাই যে ইসলামিক মাইন্ডের শিল্পীরা ইসলামিক কাজ বেশি করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বর্তমানে রয়েছি গাজীপুরের যে একটি অনেকেই বলছে সুনামধন্য একটি প্রতিষ্ঠান Tahsin studio, Tahsin recording record studio. আসলে এটা কি আসলে সুনামধন্য নাকি শুধু নামেই, সেটা দেখতেই কিন্তু মূলত চলে এসেছি। Habibulla Tahsin ভাই, তিনি কিন্তু আমার অনেক আগের বন্ধু। তবে সে আমার বন্ধু হলেও এখন কিন্তু আমি বন্ধুত্বর খাতিরে আসিনি, এসেছি তাকে তথ্য নিতে, যাচাই করতে। আসলে কি সে যে স্টুডিওটি করেছে, এটি কি আসলেই সত্যি নাকি ভোকাবাজি? অনেকেই বলে থাকেন যে ভোকাবাজি একটা শব্দ আছে, আসলে কি সে ভোকাবাজি কিনা? আমি তো এসে পুরাই অবাক হয়ে গেলাম। কিরে, যেমনটি আমরা ভিডিওতে দেখে থাকি ঠিক তেমনই, বরং বাস্তবে আরো ভালো লাগছে। এখন মূলত তার কাছ থেকে জানবো যে আসলেই এটাকে দেখতে চাকচিক করছে নাকি এর ভিতরে দর্শক বা ক্লায়েন্টরা যা বলছে, যে অনেককে জিজ্ঞাসা করার পর বলছে যে আসলেই এটা অনেক সুন্দর, আমাদেরকে গান যেমনটা মনে মনে আমরা চাই ঠিক তেমনই আমাদেরকে দেয়। এটা আসলে কিভাবে সম্ভব করেছেন তিনি, এটা আমরা জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে এই যে তাহসিন স্টুডিও, এটা আপনি করেছেন কত সালে?
এটা করেছি 24-এর শুরু দিয়ে।
24-এর শুরু দিয়ে। আচ্ছা,
স্টুডিও অনেকদিন যাবত আমার আছে, প্রায় 5-7 বছর হয়েছে আমি স্টুডিও চালাই, কিন্তু এতদিন ভাইরাল করিনি স্টুডিও। কিন্তু এটা আমার মনের মতো একটু হয়েছে, ভাবলাম যে একটু মানুষের মাঝে ছড়াই।
মানে হাইড রেখেছেন।
হুম হুম হুম।
আচ্ছা, ক্লায়েন্ট পাচ্ছেন কেমন?
আলহামদুলিল্লাহ, প্রতিদিন 20-30 হাজার টাকা নর্মালি ক্লায়েন্ট থাকে।
যাক মাশাআল্লাহ, এটা খুব ভালো একটি। আমরা জানি দর্শক, মূলত মৌমাছিরা কোথায় যায়, যেখানে মধু থাকে সেই ফুলেই কিন্তু মৌমাছিরা যায়। অর্থাৎ এখানে ক্লায়েন্ট আসবে, কারণ এখানে যদি কাজ ভালো থাকে অবশ্যই আসবে। আচ্ছা, আপনাকে ক্লায়েন্টের ব্যাপারে এত পেরেশানি হতে দেখা যায় না কেন মূলত?
আসলে সত্যি কথা বলতে আপনার যদি কাজ ভালো হয়, আপনি যদি সঠিকভাবে চলেন, আপনার কাছে লোক আসবে, এটাই স্বাভাবিক। আমি কোনো হাই হুতাশ করি না, বরঞ্চ আমার কাছে লোক বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে অলওয়েজ আসে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এখন আপনি বাইরে দেখতে পারতেছেন যে ক্লায়েন্ট আছে, কিন্তু আপনি নিজের চোখে দেখেন তারা 70,000 টাকা নিয়ে আসছে দুইজনে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখেছি ভাইরা 4-5 জন বা 10 জনের মতন হবে ওয়েট করছে।
হুম,
আচ্ছা, আরেকটি বিষয়, আপনার এখানে একটি অফার দেখেছিলাম, এই অফারটা সম্পর্কে যদি কিছু বলতেন।
সুন্দর প্রশ্ন করছেন, এটা অনেকের প্রশ্নের জবাব আমি একসাথে দিয়ে দিই। এটা হচ্ছে অনেক মানুষের রিকোয়েস্ট থাকে, তাহসিন ভাই আমাদেরকে সুযোগ দেন। এখন তো আমি আলাদা আলাদা করে ধরে আনিয়ে দিতে পারবো না।
এই জন্য আমি ভাবলাম যে 100 শিল্পীকে সুযোগ দেই, 6000 টাকা দিয়ে ভর্তি হচ্ছে 3 বছরের জন্য।
আচ্ছা।
প্রতি মাসে 1000 টাকা দিয়ে তারা 4টা করে সঙ্গীত করতেছে, প্লাস 2টা তার চ্যানেলের জন্য, 2টা আমাদের চ্যানেলের জন্য। এমনিতে যদি কেউ আমাদের কাছে একটা সঙ্গীত করে তাহলে একটা সঙ্গীতের জন্য আমরা 7000 টাকা নিই, সেটা আপনিও জানেন, আপনি এই লাইনে অনেক দিনের পুরাতন একজন মানুষ, এই আর কি।
আচ্ছা, এখন একটি বিষয় যে ৬,০০০ টাকার অফারটি দিয়েছেন, দর্শক একটা বিষয় এখানে লক্ষ্য করবেন যে যেখানে একটি গজল করতে ৬ থেকে ৭,০০০ টাকা যায়, এখানে কিন্তু ৬,০০০ টাকা দিয়ে ভর্তি হলেই মূলত প্রতি মাসে ৪টি করে গজল করতে পারবেন, বিনিময়ে ১,০০০ টাকা। অর্থাৎ এক একটা গজলের পিছনে, ওর ভিডিওর পিছনে আপনার খরচ কত টাকা?
এখন বর্তমান তো সবকিছু আমার নিজের, ইঞ্জিনিয়ারকে আমার একটা ভালো অ্যামাউন্ট দিতে হয়, ভিডিও ডিরেক্টর রাখছি ওনাকেও ভালো একটা অ্যামাউন্ট দিতে হয়। দেখা যাচ্ছে যে আমার নর্মালি একটা সঙ্গীতের পিছনে 5000 টাকা বর্তমান খরচ আছে।
তার মানে ২০,০০০ টাকা সার্ভিস দিচ্ছেন ১,০০০ টাকা দিয়ে,
হ্যাঁ, এটা যদি আমি আউট ক্লায়েন্ট হিসাবে ধরি তাহলে এখানে 26,000 টাকা যাবে।
২৬,০০০ টাকা। অর্থাৎ মানে ২৬,০০০ টাকার যে কাজ সেটা আপনি কত টাকা দিয়ে করে দিচ্ছেন?
1000 টাকা দিয়ে দিচ্ছি।
১,০০০ টাকা দিয়ে। আচ্ছা, এটা মূলত আপনি কেন করছেন?
এবং আরো তার দুই,
এই ২৬,০০০ টাকার ইসলামিক সঙ্গীতগুলো আপনি ১,০০০ টাকা দিয়ে করে দিচ্ছেন, এটা মূলত কেন?
আসলে এটা অনেকেই ধোঁকাবাজি বলে। বিষয় হচ্ছে যে ভাই, আমার চেয়ারে যে বসবে সে জানে এটার কতটুকু আবদার থাকে। মা, বোন, ভাই, এক একজনের স্বপ্নের আবদারগুলো ফ্যামিলিগত আমার কাছে যখন জানাই তখন নিজের কাছে খারাপ লাগে। ভাবলাম যে সবাইকে তো আর দিতে পারবো না, আমারও তো পেট চলতে হবে। সবকিছু মিলে ভাবলাম যে 100 শিল্পীর দায়িত্ব নেই। এর বাহিরেও যদি আউট কোনো বেশি রিকোয়েস্ট থাকে তখন এটা ভেবে চিন্তা করে দেখবো।
এখন মানে আমি যেটা বলছিলাম, আচ্ছা আচ্ছা, মানে এখানে কি আপনার ইসলামিক কোনো সওয়াবের কোনো নিয়ত আছে কিনা?
অবশ্যই অবভিয়াসলি আছে, আর না হয়তো এরকম সুযোগ দেওয়ার কোনো মানেই আসে না।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ দর্শক, আপনারা বুঝতে পেরেছেন। আর আপনি যেটা বলছেন যে ১০০ ক্লায়েন্ট, তাদেরকে আপনি ৬,০০০ টাকা করে ভর্তি নিয়ে ১,০০০ টাকা মান্থলি নিচ্ছেন, বিনিময় ৪টা গজল।
হ্যাঁ, এটা
আচ্ছা, এখন কথা হচ্ছে যে ১০০ কি রিজার্ভ হয়ে গেছে বা পরিপূর্ণ হয়ে গেছে কিনা?
হ্যাঁ হয়ে গিয়েছে, কিন্তু অতিরিক্ত অনেক রিকোয়েস্ট পাচ্ছি,
এখন যারা অতিরিক্ত রিকোয়েস্ট দিচ্ছে তাদেরকে নিচ্ছেন কিনা? বা অনেকে আছে ভাই প্লিজ ভাই একটু নেন, আমাকে একটু সুযোগ দেন, এরকম তো অনেকে বলছে বা বলতে পারে, তাদের জন্য কোনো সুযোগ আছে কিনা?
মানে বলতেছে। অবশ্যই ব্যক্তিগতভাবে পার্সোনালি কথা বলবো, যদি দেখি যে না তার আবদারটা এবং তার আর্জিটা, মানে আর্জি যেটা সঠিকভাবে হয়, সঠিক মন থেকে চাহিদা থাকে, অবশ্যই তার জন্য সিট খালি রাখবো, মানে খালি করবো, খালি তো আর নাই।
আচ্ছা, খালি নেই, খালি করে দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, জি ধন্যবাদ। আর বিশেষ করে কণ্ঠ, যাদের কণ্ঠ ভালো এবং যারা প্রতিভাবান তাদের জন্য কি বিশেষ কোনো অফার বা এরকম কিছু আছে কিনা?
সুন্দর একটা প্রশ্ন করছেন, এটা আসলে প্রতিভাবান শিল্পীদের জন্য এটা জানা উচিত। এটা হচ্ছে স্পেশালভাবে যদি কারো কণ্ঠ ভালো থাকে তার জন্য আমি ব্যক্তিগতভাবে আরও তাকে অনেক দূরে এগিয়ে নেওয়ার জন্য আমার পক্ষ থেকে আমি সাপোর্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা, মানে শ্রম থাকবে আপনার। হ্যাঁ দর্শক, বিস্তারিত শুনেছেন তাহসিন রেকর্ড স্টুডিও থেকে। আসলে মূলত এখানে যতটুকু জেনেছি বা জানতে পেরেছি, এখানে মূলত যে ইসলামিক সঙ্গীতগুলো সেগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু এখানে রেকর্ডিং করে সেটাকে প্রসেসিং এর মাধ্যমে কাজ করা সম্পূর্ণ করা হওয়ার পরে কিন্তু তারা ভিডিও শুট করার কাজ শুরু করে দেয়। এরকম কিন্তু আমরা দেখছি আসলে যারা কম টাকায় ভালো ভিডিও চাচ্ছেন তাদের জন্য কিন্তু মূলত এটা। আর বিশেষ করে যারা আউট ক্লায়েন্ট, যারা স্টুডেন্ট না এখানে, তারা যদি অডিও ভিডিও করাতে চায়, এই সুযোগ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আউট ক্লায়েন্টের কাজ তো অবশ্যই করতে হবে, আর না হয়তো তাহলে আমি 100 জনকে ভালোবাসলাম, আমার আউট ক্লায়েন্টদের ভালোবাসা কোথায় গেল?
আচ্ছা,
আসবে তাহসিন ভাইয়ের কাছে ভালোবাসে, তাদের জন্য অডিও ভিডিও ৭,০০০ করে রাখবো। যদি একসাথে অনেকগুলো করে তখন এটা বিবেচনা করে একটু কম বেশি করে নেব।
মানে যদি একটা করে অডিও ভিডিও ৭,০০০ টাকা, আর যদি অনেকগুলো একসাথে করে তাহলে তার জন্য কিছু ছাড় আছে, এমনটাই তো বলছেন।
৳৭,০০০। হুম হুম। অবশ্যই ছাড় আছে। হ্যাঁ হুম হুম।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আসলেই বর্তমান এমন একটা সময় যে মানুষ টাকা দিতে চায় কিন্তু ভালো জিনিস পায় না, ভালো পণ্য পায় না, এমন কিন্তু রয়েছে। বাট এখানে এমন একটা জায়গা হয়তো বা যে টাকা কম কিন্তু পণ্য ভালো, অর্থাৎ আপনি টাকা যেটা ব্যয় করছেন বা করবেন সেটা কিন্তু সঠিক পথেই যাবে, যেটা আমি নিজেও দেখেছি। তো দর্শক, আশা করছি Habibulla Tahsin ভাই, যার স্টুডিওর নাম তাহসিন স্টুডিও, অবশ্যই আপনারা আসবেন, এসে একদিন ভিজিট করে যাবেন। আশা করছি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। দর্শক, এতক্ষণ দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছিলেন, আমি রাসেল নুরানি, দৈনিক আজকের জনতা ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগতম জানিয়ে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।